সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার মামলা, একাধিক মামলায় জর্জরিত হয়ে যায় রাজ্য সরকার। এই আবহে রাজ্যের প্রধান দল বিজেপি বা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। তবে সেই আবহে শুভেন্দু অধিকারীর যে দাবি, সেই দাবিতে কিন্তু কর্ণপাত করেনি স্বরাষ্ট্র মন্ত্রক। এরপরেই বাংলায় সন্দেশখালি ইস্যু নিয়ে তোলপাড় পড়ে যায়। তখনও বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যে দ্রুত 356 ধারা প্রয়োগের দাবি জানায়। তখনও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে দাবি, সেই দাবিতে কিন্তু কর্ণপাত করেনি স্বরাষ্ট্র দপ্তর। এর পরে পরেই ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। দর্শক, আপনারা এখন সকলেই জানেন, লোকসভা নির্বাচন শেষ হতেই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির কর্মীদের যে বাড়িঘর, সেগুলোকে কিন্তু ভাঙচুর করা হয় এবং দিকে দিকে বিজেপি কর্মীরা ঘর ছাড়া হয়, জানিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তিনি দাবি করেছিলেন যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি না করলেও রাজ্যের যে স্বরাষ্ট্র মন্ত্রক এবং যে স্বাস্থ্য দপ্তর, এই দপ্তর দুটি রাজ্যের হাত থেকে কেড়ে নেওয়া হোক, এমনই মন্তব্য করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এর পরপরই চোপড়া কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল পড়ে যায়। তারপরই রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে অবস্থান স্পষ্ট করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করে কি জানিয়েছেন শুভেন্দু অধিকারী, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, রাজ্যে ডিস্টার্ব এরিয়ার অ্যাক্ট বা উপদ্রুত এলাকা আইন লাগুর দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজভবনের সমাধানের ধর্ণামঞ্চ থেকে রবিবার তিনি বলেন, আমরা ক্ষমতায় আসার জন্য ব্যস্ত নয়, তবে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাবো রাষ্ট্রপতি শাসন নয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট রাষ্ট্রপতি শাসন নিয়ে কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছেন। কি জানিয়েছেন তিনি? তিনি বলেছেন যে আমরা কোনো সময় ক্ষমতায় আসার জন্য ব্যস্ত নয়, তবে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাবো রাষ্ট্রপতি শাসন নয়, বরং রাজ্যের বিরুদ্ধে উপদ্রুত এলাকা আইন লাগু করা হোক। এই কঠোর আইন রাজ্যের বিরুদ্ধে লাগু করার দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এর পাশাপাশি নির্বাচন সংক্রান্ত অভিযোগ লিপিবদ্ধ করতে সোমবার থেকে পোর্টাল খোলার কথাও ঘোষণা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, লোকসভা ভোটে রাজ্যে অন্তত 50 লক্ষ হিন্দুকে ভোট দিতে দেয়নি তৃণমূল, তারপরেও 39% ভোট পেয়েছে বিজেপি। তিনি আরও বলেন, কেউ মন্ত্রী মুখ্যমন্ত্রী হতে চান না, আমি স্রোতের বিরুদ্ধে লড়াই করি। 5টা দপ্তর ছেড়ে দিয়ে পিসি ভাইপোর কোম্পানির থেকে বাংলাকে বাঁচানোর জন্য বিজেপি করি। আমার কাছ থেকে কেউ কাড়েনি, আমি ফেলে দিয়ে উল্টো দিকে হাঁটি। আমার জেলা যা দিয়েছে আমাকে, আগামী দিনে বাংলাও তা দেবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দেন, দিদির 5টা দপ্তরের আমি মালিক ছিলাম, সেই 5টা গুরুত্বপূর্ণ দপ্তর ছেড়ে এসে বাংলাকে বাঁচানোর জন্য আমি বিজেপি করি। এই কথা বা এই অবস্থান স্পষ্ট করে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরই আরও বিস্ফোরক মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেন, গত লোকসভা নির্বাচনে নতুন রণকৌশল নিয়েছে তৃণমূল। 85% বুথে ইসলামিক মৌলবাদীদের প্রিজাইডিং আধিকারিক হিসাবে নিয়োগ করেছেন তারা। তার সঙ্গে হিন্দুদের ভোট দিতে বাধা দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনে প্রায় 50 লক্ষ ও 4 বিধানসভা উপনির্বাচনে প্রায় 2 লক্ষ হিন্দুকে ভোট দিতে দেয়নি বা দেওয়া হয়নি। পশ্চিমবঙ্গকে উপদ্রুত এলাকা ঘোষণা করুক কেন্দ্র, দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই আবহে যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে তাদের ভোট দিতে বাধা দেওয়া হয়েছে। এতদিন শুভেন্দু অধিকারী স্পষ্ট করে বলেন, আমরা রাষ্ট্রপতি শাসন চাই, মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে থাকুক, ওর কাছে কোনো টাকা নেই, তবে আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এরিয়ার অ্যাক্ট রাজ্যে লাগু করে গুন্ডাদের সোজা করুক কেন্দ্রীয় সরকার অফ প্যারামিলিটারি। আমরা এই দাবি জানাবো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে, এই মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই আবহে তার যে পোর্টাল, সেই পোর্টালে তিনি বলেন যে দিদিকে বলো কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীর কথা তো সবার জানা। এবার আজ সোমবার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নতুন অফিসিয়াল পোর্টালের আত্মপ্রকাশ ঘটতে চলেছে। নিজের পোর্টাল চালু করার খবর জানিয়ে শুভেন্দু অধিকারী বলেন, পঞ্চায়েত, লোকসভা এবং সদ্য সমাপ্ত 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে যারা ভোট দিতে পারেনি তাদের জন্য বড়সড় গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। যারা ভোট দিতে পারেনি তারা সোমবার থেকে বিরোধী দলনেতার নতুন পোর্টালে অভাব অভিযোগ সহ নানান নাম নথিভুক্ত করতে পারবেন। আমি সোমবার সমাজ মাধ্যমে বিস্তারিত পোর্টাল সম্পর্কে তথ্য তুলে ধরব। যারা পোর্টালে নাম নথিভুক্ত করবেন, যারা ভোট দিতে পারেনি, যারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, তাদের নিরাপত্তার স্বার্থে আমি তাদের পরিচয় এবং নাম গোপন রাখব, পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এই আবহে সাম্প্রতিক উপনির্বাচনে 4 কেন্দ্রের 100 জন ভোটারকে নিয়ে যাদের নতুন আঙুলের ভোটের কালি পড়েনি তাদের নিয়ে রাজভবনে শীঘ্রই আসব বলে হুঁশিয়ারি দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জানায়, যেভাবে নন্দীগ্রামে গণ আন্দোলনের ঝড় তুলেছিলাম, ঠিক সেইভাবে যারা ভোট দিতে পারেনি সেই সমস্ত অত্যাচারিত মানুষদের নিয়ে বিরোধী দলনেতা হিসেবে পাশে থাকব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দেন, যে সমস্ত রাজ্যের লোক তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি বা যে সমস্ত হিন্দুরা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি তাদের পাশে থাকব। তবে শুধুমাত্র যারা ভোট দিতে পারেনি তারাই নন, ভোট পরবর্তী অশান্তি থেকে শুরু করে যে কোনো অত্যাচারের শিকার হওয়া মানুষজনও বিরোধী দলনেতার নয়া পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবেন বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। পোর্টাল মারফত বিরোধী দলনেতার অভাব অভিযোগ পেয়ে শুভেন্দু অধিকারী সেই সমস্ত বিষয়ে মানুষকে কিভাবে সাহায্য করা যায় এবং সেই সমস্ত মানুষদের কিভাবে থাকা যায় সে ব্যাপারে উদ্যোগী হবেন বলে জানান বিরোধী দলনেতা। প্রসঙ্গত, যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে গিয়েই দেখা গিয়েছে কখনো মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী নিজের মোবাইল নম্বর জনসমক্ষে তুলে ধরেছেন, আবার কোথাও বা হাল শেষ হয়ে হওয়া লোকসভা নির্বাচনের প্রচারে পথে প্রচারে সংযোজনের সময় শাসক দলের চোখ রাঙানি থেকে অনৈতিক কাজসহ যে কোনো ধরনের সমস্যা হলেই তাকে সরাসরি ফোন কিংবা হোয়াটসঅ্যাপ করার কথাও শোনা গিয়েছে শুভেন্দু অধিকারীর মুখে। দর্শক, আর এবার সরাসরি মানুষের সঙ্গে যোগাযোগের নয়া মাধ্যম হিসাবে সোমবার থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোর্টাল চালু করার কথা নিজেই ঘোষণা করলেন। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই মূলত জনসংযোগের লক্ষ্যেই শুভেন্দু অধিকারীর এই উদ্যোগ। অন্যদিকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শাসক দল এবং সরকারকে হামেশাই নিশানা করেন শুভেন্দু। রবিবার রাজভবনের সামনে ধর্ণা মঞ্চে বক্তব্য রাখার সময় শুভেন্দু অধিকারী এই ঘোষণা করেন, জানিয়ে কিন্তু খুশি বিজেপির নেতা।